চিনুমুনি কি করছে দেখো, সারাটা রাত পুরো খাটের চারপাশে ঘুরে বেরিয়েছে চিনুমুনি। আমাকে এখানে আমি একবার এদিকে মাথা করেছি আর একবার ওদিকে চলে গেছি, এই করেছি, সারাটা রাত ঘুরে বেরিয়েছে। এখন কেমন চুপচাপ ঘুমোচ্ছে দেখো। এবার উনি উঠেছেন। আজকের দিনটা বেশ সুন্দর লাগছে, বেশ রোদ উঠেছে। আর এই সকালের দিকে রোদটাই যা একটুখানি বারান্দাটায় আসে ব্যাস, তারপর বেলা হয়ে গেলে তো রোদটা ঘুরে যায়, আর আসে না। একটুখানি দাঁড়াই ওই জন্য সকালের দিকটা। এখানে মিশনে আজকে ছাব্বিশে জানুয়ারি বলে ব্যান্ড পার্টি হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyali তিন চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই বারান্দাটায় দাঁড়িয়ে যে আমার কি ভালো লাগে, কত সময় কেটে যায় আমার ওখানে। তো সময় তো কাটলে হবে না, এদিকে চলে এসেছি চা বসাতে। আজকে আমাকে এই বাটি করেই চা করতে হচ্ছে, কেননা দিদি এখনও পর্যন্ত আসেনি, অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে কেন এত দেরি করছে বুঝতে পারছি না। আর গ্যাস ট্যাসগুলো কিচ্ছু মোছা হয়নি, কিন্তু আমার এনার্জি ড্রিঙ্ক না হলে আমার চলবে না, তাই তাড়াতাড়ি করে এই বাটি করেই চা বসিয়ে দিলাম একটু। এইদিকে চা করতে করতে দিদি চলেও এসছে। সকালের দিকে রান্নাঘরটা পরিষ্কার না থাকলে না কোনো কিছুই যেন ভালো লাগে না, আর একদমই আমার চা খেতে ইচ্ছা করে না। কিন্তু কি করব, আজকে দিদি আসতে লেট করেছে, প্রতিদিন তো আর সমান হয় না, এক একদিন অসুবিধা হতেই পারে। যাই হোক চলো, আজকে কি রান্না করব সেটাও এখনও ঠিক হয়নি, তবে আশা করছি যে আজকে একটুখানি শাক টাক এই সমস্ত কিছু করব। দেখা যাক কি আছে সবজি দেখে তারপরে ঠিক করব যে কি রান্না করব না করব। রান্না বান্না তো রোজের লেগেই থাকে, কিন্তু তার আগে আমাকে এনার্জি ড্রিঙ্কটা খেতেই হবে, তা না হলে বাবা আমি কোনো কাজ করতে পারবো না। তাহলে চলো আগে শিগগিরই এটা খেয়ে নিই। সেন্টার টেবিলটা মানুষের সোফার সামনে টেবিলটা কী জন্য রাখে? সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আমার টেবিলেতে কী কী আছে দেখো, বিস্কুট, চানাচুর, বাদাম ভাজা, তারপরে ওষুধ, জল, এই যে চানাচুর, এ সমস্ত কিছু। ওষুধের পুরো পাহাড় প্যাকেট, মানে কি বলবো আর তোমাদের, একটু গুছিয়ে রাখবো কি এই রকম অবস্থা। তাও আমার মেয়ে অনেকটা গুছিয়ে গাছিয়ে রেখেছে।
ও এসছে বলে সত্যি একটু ঘরদোরগুলো গুছানো হচ্ছে, না হলে এই দুজনে মা আর ছেলে এমন পড়েছি আমরা যে আর নড়ে বসে এক্সট্রা কাজ করার ক্ষমতা আমাদের নেই। ওইগুলোকে কিনে এনেছিলাম, ওটা তোমাদের দেখানো নেই। ওই লম্বাটা হচ্ছে ফ্লাক্স, একটা ফ্লাক্স কিনে এনেছিলাম, গরম জল গরম চা করে একেবারে রেখে দিতাম। আর এটা হচ্ছে সেই সেই গো এরম টেনে টেনে যে আমার যে মেশিনটা ছিল ছোটো ছোটো একদম চপ হয়ে যেত, সেটা তো দড়িটা ছিঁড়ে গেছে, ওটাকে রিপেয়ার করাতে হবে। কিন্তু এবারে এইটা কিনেছি, ওটা এরকম এরকম করে ওপর দিয়ে চাপ দিলে ওটা চপিং হয়ে যায়। তো ওই মেশিনটা কিনেছি। আর একটা ট্রে কিনেছি, ওগুলো রাখা রয়েছে যেগুলোর ওপর একটা ট্রে কিনেছি। ট্রেও আমার ভেঙে গেছে, ওই জন্য একটা ট্রে কিনেছি। তো আপাতত এই কটা জিনিসই কিনেছি। সুগৃহিণীদের দরকার পাঁচটা বড় বড় টিপস, মানে যদি এই পাঁচটা টিপস কোনো গৃহিণীর মধ্যে থেকে থাকে তাহলে সে হচ্ছে সুগৃহিণী যাকে বলে। কিন্তু এই পাঁচটা টিপস কি কি? প্রথম হচ্ছে কি না, সুন্দর করে ঘর গুছানো, মানে ঘর একদম এমন টিপটপ থাকবে যে লোকে ঢুকে দেখেই বলবে বাহ কি দারুণ ঘরটা গুছানো, কি ভালো গৃহবধূ তুমি যে ঘর গুছিয়ে রেখেছো। যাই হোক, দ্বিতীয় হলো কি না, সুন্দর করে সবজি কাটা। সব সবজিগুলো যা যা আইটেম হবে তার পারফেক্ট যেন মানে ডায়ামিটার মেনটেন করে সবজি কাটলে সেটা নাকি সুন্দর গৃহিণী পরিচয়। তৃতীয়ত কি না, দারুণ করে রান্না করা। এমন রান্না করবে যে স্বাদে গন্ধে অতুলনীয় হবে, লোকের পেট থেকে মন থেকে প্রাণ থেকে সব ভরে যাবে। চতুর্থ কি না, দারুণ দারুণ কথা বলা, মানে মিষ্টি স্বভাবের, তারপরে বেশি চিৎকার চেঁচামেচি না করা, ভদ্রভাবে থাকা। পঞ্চমটা আর সবথেকে মেন ইম্পর্টেন্ট টিপস কি না, নানা রকম টিপস জানা, মানে রান্নাঘরেরই টিপস হোক ঘরেরই টিপস হোক, যদি কোনো গৃহবধূ ভালো ভালো নানা রকম নিত্য রকমের টিপস জেনে থাকবে তাহলে সে হচ্ছে সুগৃহিণী যাকে বলে। এই পাঁচটা টিপসের মধ্যে মানে সুগৃহিণী হওয়ার এই পাঁচটা টিপসের মধ্যে কি জানি বাবা আমার কোনটা আছে আমি নিজেও সেটা জানি না। আর আমি এটুকু জানি যে নানা রকম টিপস আমি বলতে পারি তোমাদের, তার মধ্যে একটা তোমাদের সাথে শেয়ার করলাম।
ডাল যখন বসাবে কি হয়, ডালটা যখন কুকারে দিয়ে সিটি আসে তখন কি হয় না, এই ঢাকনাটার ওপর দিয়ে সাইড দিয়ে এখান দিয়ে এখান দিয়ে সব দিয়ে ডাল পুরো উপচে পড়তে থাকে। তো এইটাকে কি করে যাতে না হয় সেটার একটা টিপস থাকে। এই যে ঢাকনাটা লাগানোর আগে অনেকে কি করে, এর মধ্যে এই যে ডাল ধুয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল অনেকে দেয়, কিন্তু আমি এখানে সর্ষের তেলটা দেবো না, আমি দিই হচ্ছে এইখানে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই যে এই যে মুখের কাছটা, এইখানটায় সর্ষের তেলটা দিয়ে দেবে, মানে খুব ভালো হয়, মানে অতটা তেল তোমার লাগবেই না। এরম করে আঙুলে নিয়ে এরম এরম করে একটু বুলিয়ে দেবে, একটুখানি এরমভাবে বুলিয়ে দেবে। এইখানে যদি তুমি একটু সর্ষের তেল দিয়ে দাও তাহলে আর তোমার ডাল উথলে বাইরে পড়বে না। বেশিও লাগলো না, আবার একটু দেওয়াও হলো। এবার দেখো একটুও ডাল উথলে পড়বে না। এবারে ডালটাকে বসিয়ে দিচ্ছি। দেখো এটাকে হাই আছে প্রথমে রাখবো, তারপরে একটুখানি যেই সিটিটা আসবে আসবে তখন আঁচটা একটু কমিয়ে দেবো। মোটামুটি দু থেকে দুটো কি তিনটে সিটি পড়লেই ডালটা গলে যাবে। আর এই দিকে চাপিয়ে দেবো হচ্ছে চচ্চড়ি। আজকে চচ্চড়িটা একটুখানি বিয়েবাড়ির মতোই করবো। তাহলে চলো ডালটা ওদিকে সেদ্ধ হোক, আর তোমরাও দেখবে যে ওই তেলটা দেওয়ার জন্য ডালটা এরকম উঠলে এদিক থেকে ওদিক থেকে আর পড়বে না। আর এদিকে এটা চলো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তেল দিয়ে বড়ি ভেজে নেবো। দেখেছো একদম পাশ দিয়ে দিয়ে কিন্তু পড়লো না। এই টিপসটা ফলো করো, এটা খুব দারুণ টিপস। কিছু কিছু এমন জিনিস থাকে যেগুলো মানে অনেক কিছু আছে শেখার। এই জিনিসটাও আমি শিখেছি আমার এক পিসি ছিল, আমার এক পিসির কাছে, খুব সুন্দর করে। এক ফোঁটা দেখো ডালটা উঠলে কিন্তু বাইরে পড়ছে না। অথচ এই ছোট ছোট কুকারে ডাল বা কিছু সেদ্ধ করলে এই জলটা বাইরে উপচে পড়তো। আমার এদিকে ডালটা হয়ে গেছে, আমি এবার এটাকে বন্ধ করে দেবো।
আমার এই পঞ্চম টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা। আমি জানি না যে আমি কতটা সুগৃহিণী হতে পেরেছি বা পারি, তবে চেষ্টা করি যে কিছু কিছু জিনিস যেগুলো মেনটেন করা, তো তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করি, আমার খুব ভালো লাগে। তো আজকের চচ্চড়িটা দেখলেই তো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কিন্তু বানালাম। এইরমভাবে বানিয়ে খেয়ে দেখো দুর্দান্ত লাগে, অন্যরকম একটা টেস্ট লাগে। আর তো বাকি যা সবজি তোমরা দাও সেই রকমই, কুমড়ো, আলু, বেগুন আর একটুখানি হলুদ আর নুন, এই যা। আর এইদিকে দেখো ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আমার আজকের এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক করো আর শেয়ার করো, আর প্লিজ একটু কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় দাও, আর অবশ্যই কিন্তু টিপসগুলো ফলো করো। পাঁচটা গৃহিণী সুগৃহিণী হতে গেলে এই পাঁচটা টিপস অবশ্যই দরকার। আমিও চেষ্টা করছি বাকিগুলো করার। আজ তাহলে আসি, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।